তিলোত্তমা হাতিয়ার নিউজ। সিলেটের জৈন্তাপুর উপজেলার বড়গাং নদের ইজারা বহির্ভূত স্থান থেকে বালু উত্তোলন চলছে। সেই বালু রাখা হয়েছে ফেরিঘাট এলাকায়। সেখান থেকে ট্রাকে করে বিক্রির জন্য নেওয়া হচ্ছে বিভিন্ন এলাকায়। সোমবার দুপুরে। ছবি আনিস মাহমুদ। সিলেটের শ্রীপুর, রাংপানি, জাফলং, সংরক্ষিত বাংকার এলাকা থেকে শুরু করে বিভিন্ন নদ-নদী ও পর্যটন কেন্দ্রে চলছে নির্বিচার বালু লুট। পাথরের মতো বালু লুটপাটের কারণে অনুপম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এসব স্থান এখন শ্রীহীন হয়ে পড়ছে। স্থানীয় লোকজন বলছেন, রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে ওঠা চক্র প্রকাশ্যে এই বালু লুট করছে। মাঝে মধ্যে প্রশাসনের অভিযান চালালেও কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে না। এতে প্রাকৃতিক ভারসাম্য ও পর্যটন কেন্দ্রগুলোর অস্তিত্ব এখন হুমকির মুখে। শ্রীপুর ও রাংপানির এলাকার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই পর্যটকরা ছুটে আসতেন। তবে 1992 সাল থেকে শ্রীপুরকে পাথরকুয়ারি আখ্যা দিয়ে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো বিএমডি ইজারা দেওয়া শুরু করে এবং 2013 সালে শ্রীপুরকে পাথরকুয়ারি হিসেবে গেজেটভুক্তও করা হয়। এতে ধীরে ধীরে বিবর্ণ হতে শুরু করে শ্রীপুর। এর প্রভাব পড়ে রাংপানিতেও। অবশ্য 2020 সাল থেকে ইজারা বন্ধ আছে। ইজারা বন্ধ থাকলেও অবৈধভাবে শ্রীপুরে বালুপাথর লুটপাট ঠিকই চলত। একই চিত্র ছিল পর্যটন কেন্দ্র রাংপানিতেও। গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পরিস্থিতির আরও অবনতি ঘটে। আগে যেখানে আড়ালে আবডালে লুট চলত, সেটা এখন প্রকাশ্যে চলছে। 4 দশক আগে সিনেমায় দেখা শ্রীপুর ও রাংপানির সঙ্গে এখনকার মিল খোঁজার প্রচেষ্টা কল্পনাকেও হার মানাবে।